আজকে আমরা R to the power n O C to the power n এ ভেক্টর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, কে এর মান নির্ণয় করো যেন ইউ এবং ভি পরস্পর লাম্বিক হয়, যেখানে ইউ সমান সমান 1, k -3 এবং v is equal to 2 -5 আর 4। মানে U R V দুইটা লম্ব কিনা সেটা দেখাতে হবে এবং এখান থেকে কে এর মান বের করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এখন আমরা লিখব যেহেতু ইউ এবং ভি পরস্পর লম্ব, প্রশ্নেই বলে দিয়েছে, আর আমরা জানি দুইটা যদি পরস্পর লম্ব হয় সুতরাং you dot V সমান সমান কি হবে? 0 হবে। তার মানে U R V দুইটা গুণ করতে হবে, ডট গুণফল করতে হবে। তাহলে প্রথমে ইউ এর মান তুললাম আর ভি এর মান তুললাম, এবার দুইটা গুণ করব। এখন গুণের নিয়মটা কি? গুণের নিয়ম হলো প্রথম উপাংশের সাথে দ্বিতীয় উপাংশে গুণ হবে, এই যে 1 ইন্টু 2, আর দ্বিতীয় উপাংশের সাথে দ্বিতীয় উপাংশ গুণ হবে, এই যে কে ইন্টু -5। তারপর একটা তৃতীয় উপাংশের সাথে তৃতীয়টার গুণ হবে, এই যে -3 ইন্টু 4 সমান সমান 0। এবার গুণ করব, তাহলে কত আসে? 2 একে 2 প্লাস মাইনাসে -5 কে মাইনাস 3 4 12। তাহলে এটা যদি আমরা করি কত আসে? -5 কে আর 2 মাইনাস 12 কত? -10, ওই পাশে চলে যায় 10 হয়। তাহলে কে এর মান কত আসছে? মাইনাস শুধু 2 আসছে, তার মানে কে এর মান হলো কি 2। তাহলে এটাই হলো কে এর মান 2 হলে কি হবে? U R V পরস্পর লম্ব হবে।